আমি রাস্তা দিয়ে যাবার সময় এই খালাটিকে দেখি, উনি সামান্য কিছু কচুর শাক এবং কলমির শাক নিয়ে বাজারে বসেছিলেন বিক্রির আশায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার চোখের সামনে উনি একটি টাকাও বিক্রি করতে পারেননি, উনার একটি কাস্টমারও আসেনি। অথচ এগুলা বিক্রি করেই তার সংসার চলে। তার স্বামী নাই, ছেলে নাই, এই দুনিয়াতে দেখার মতো কেউই নাই। যদি শাকগুলা বিক্রি করতে পারে তাহলে বাজার হবে, আর যদি শাকগুলা বিক্রি না হয় তাহলে এই খালাকে না খেয়ে থাকতে হবে। এর চাইতে কষ্টের জীবন আর কি থাকতে পারে।
কেমন আছেন?
ভালো আছে বেটা, তোলার কথা দশ টাকা, তোলার কথা ভালো আছে।
হ্যাঁ, কত করে এগুলা? আর ইয়ে এগুলা দশ।
ও দশ টাকা
এগুলা কত?
আইটা দেখলে হয় দশ টাকা করে, এগুলো দশ টাকা করে।
সব দশ টাকা। সকাল থেকে কত টাকা বিক্রি করছেন?
সকাল থেকে কইলে আসলাম তো কবর।
ও, মাত্রই আসলেন, তার মানে বেচা কিনা হয়নি। আপনি মহিলা মানুষ হয়ে ব্যবসা করতেছেন,
এভাবে আল্লাহ রাসুল চালা খালা।
কেউ নাই আপনার ছেলে মেয়ে বা স্বামী?
আমার ছেলে মেয়ে হয়, আমি জোড়ার অপারেশন করে পরে অন্য মেয়ে বাইর করে নিয়ে যায়, রামসাগা বিয়ে অনেক খাটাখাটনি করছে খালা।
কি হয়েছিল?
এই অপারেশন করার পরে পলাচ্ছে, বন্ধুর বউ বাইর করে নিয়ে যায়।
ও, মানে চলে গেছে আপনাকে আপনাকে ফেলে। এই এই যে বিক্রি যে করেন, এই টাকা দিয়ে কি করেন?
খাওয়া দাওয়া করে ওষুধপাতি লাগে।
বাজার করেন, তাই তো? আচ্ছা, সবগুলো একটু গণেন তো কত টাকা হয়, আমি সব নিব। সব নিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ,
আমি যদি সবগুলা কিনে নিই এখন, আপনি খুশি হবেন?
ওগুলো শাক বান্ধি না কোনো খালা।
আচ্ছা, আপনি বান্ধেন বা ঠিকা দাম বলেন আমাকে, কত টাকা হলে আপনি বিক্রি করে দিবেন? আপনার তো একটা আইডিয়া আছে, বলেন।
হুম, তাহলে আর ধরো প্রতিদিন সবগুলো বিক্রি হলে দেখা যায় কোনোদিন তিনশো চারশো হয়, মানে সবকিছু বিক্রি করে আনলে। কারণ আজকে তো অন্তর পাইনি।
আপনি আপনি আমাকে, আমি আপনাকে বলি, আপনি এমন একটা দাম বলেন যেটাতে আপনার লাভ হবে, মানে আপনি লাভ করে দিয়ে এখনই বাসায় চলে যেতে পারবেন, এরকম একটা দাম বলেন।
খালা চারশো টাকা দিয়ে দাও, যাও।
চারশো টাকা? চারশো টাকাতে আপনি খুশি? বুঝছেন? খুশি আছেন আপনি?
আর কি করি, খুশি না থেকে লাভ।
আচ্ছা, পাঁচশো টাকা দিয়ে দিই তাহলে তো খুশি নাকি? ঠিক আছে। আচ্ছা, আমি পাঁচশো টাকা দিয়ে হচ্ছে খালার সবগুলা কিনে নিলাম। এখন খালাকে হচ্ছে পাঁচশো টাকা আমার দিতে হবে।
খালা সুন্দর করে সাইজ করে দিয়ে দাও, বাইন্দা দিন দেয়।
ধরেন, কত আছে?
এক হাজার, এক হাজার আছে।
হ্যাঁ, পুরোটাই আপনার। খুশি আছেন এখন?
আলহামদুলিল্লাহ। সাইজ করে বান্ধে দেবেন খালা।
এই যে, না না আমি বলি আপনাকে, আমি এই যে সবগুলা কিনলাম না, এগুলো একটা কাজ করবেন আপনি, আপনি ফ্রিতে দিয়ে দিবেন এগুলা মানুষকে, যতটুকু পারেন ফ্রিতে দিবেন, আর আপনার ইচ্ছা মতো আপনি বিক্রি করবেন। লাগবে নাকি ভাই এগুলা? লাগলে নিয়ে যান, ফ্রি, একদম ফ্রি নিয়ে যান।
আপনি নিবেন না?
আচ্ছা, লাগলে নিয়ে যান ফ্রি, যদি কেউ ফ্রিতে নিতে চায় আপনি ফ্রিতে দিয়ে দিবেন, ঠিক আছে?
আপনি নেবেন না?
আমি নিব না, আমি জাস্ট খালাকে দেখলাম যে অনেকক্ষণ ধরে খালা বসে আছে, বেচা কেনা খুব কম হচ্ছে, একটু কষ্ট লাগছিল, ওই জন্য বিক্রি করে দিলাম।
এ
বুঝতে পারলেন?
এখন তো বুঝতে পারি না।
আপনি খুশি আছেন? আচ্ছা, আপনি খুশি থাকলে আমি খুশি। এগুলা একটু ফ্রিতে মানুষকে দিয়ে দিবেন, ঠিক আছে? ঠিক আছে খালা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।